तो जो आदमी कभी दीदी के साथ और कभी मोदी के साथ जाके खड़ा होता है, वो किसी को क्या बोलेगा कि जो मेरे साथ वो हम उसके साथ। তাই জন্য বলছি, দেখুন এটাই তো তৃণমূলেরও কথা। শুভেন্দুবাবু বলছেন যে আমাদের সাথে আমরা তাদের সাথে, তৃণমূলও তাই বলছে। ভোটের সময়তে যদি তুমি আমাকে ভোট দাও তবেই আমি তোমায় লক্ষ্মীর ভাণ্ডার দেবো, তুমি যদি আমাকে ভোট না দাও তোমার লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবো। সমাজ বিরোধী ছাড়া তৃণমূল কংগ্রেস ভোট করাতে পারবে? সমাজ বিরোধী ছাড়া তৃণমূল কংগ্রেস চলতে পারবে? এই যে পৌরসভা নির্বাচন হয়েছিল বা পঞ্চায়েত নির্বাচন, আমি লোকসভার ভোটের কথা পরে আসছি, এই যে ভোটগুলো হলো, এই সমস্ত ভোটগুলোতে যে ইলেকশনগুলোতে যে সামগ্রিক বিষয়টা দাঁড়ায়, এখানে সমাজ বিরোধী ছাড়া তৃণমূল জিততে পারতো? পারেনি তো। বুথ ক্যাপচার করতে পারতো? পারেনি। কোন ভারতবর্ষের সংসদীয় রাজনীতিতে এটা হয়তো দৃষ্টান্তের জায়গা এই মুহূর্তে। বিজেপি যে কেন্দ্রীয় মন্ত্রিসভা তৈরি করেছে তাতে আপনি মুসলিম পাবেন না সেই অর্থে। তাদের যে এমপি রয়েছে তাতে আমি দেখছিলাম মানে খুব এক দুজন পেলেও আপনি পেতে পারেন। ফলত স্বাভাবিকভাবেই ওরা একটা ধর্মকেন্দ্রিক রাজনীতি তৈরি করতে চাইছে অধর্মকে সাথে নিয়ে। বিজেপি ধর্ম মানে বিজেপি কোনোদিনই ধর্মের যে বিষয় বিজেপি তার কখনো পক্ষে নয়, বিজেপি ধর্মের ইম্পোজিশনের পক্ষে, অর্থাৎ চাপিয়ে দেওয়ার পক্ষে। তাই জন্য আমরা আপনাদেরকে বলছি যে শুভেন্দুবাবু যে বলছেন যে জো হামারে সাথ উসকা বিকাশ, তাই তো, जो हमारे साथ हम उनके साथ।
जो हमारी साथ हम उनकी साथ।
तो शुभेंदु बाबू फिलहाल किसके साथ में है? भाजपा के साथ में है। कुछ वर्ष पहले वो किसके साथ में था? तृणमूल कांग्रेस के साथ में था। तो जो आदमी कभी दीदी के साथ और कभी मोदी के साथ जाके खड़ा होता है, वो किसी को क्या बोलेगा कि जो मेरे साथ वो हम उसके साथ। তাই জন্য বলছি, দেখুন এটাই তো তৃণমূলেরও কথা। শুভেন্দুবাবু বলছেন যে আমাদের সাথে আমরা তাদের সাথে, তৃণমূলও তাই বলছে। ভোটের সময়তে যদি তুমি আমাকে ভোট দাও তবেই আমি তোমায় লক্ষ্মীর ভাণ্ডার দেবো, তুমি যদি আমাকে ভোট না দাও তোমার লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবো। আসলে তৃণমূল এবং বিজেপির এই যে রাজনীতির অভিমুখটা এবং সেটা যে এক হয়ে যাচ্ছে বিভিন্ন সময়তে, তো দীর্ঘদিন ধরে আমরা বলে আসছি এবং সেটা প্রমাণিত হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে।
এই যে আপনি কিছুক্ষণ আগে দুর্গাপুজো প্রসঙ্গ টানলেন, তো সেই অর্থে মুখ্যমন্ত্রী এবারে ক্লাবগুলোর অনুদান বাড়িয়েছেন, বাড়িয়ে 85,000 এবং পরের বছর 1 লাখ করবেন, এটাও তিনি বলেছেন কার্যত। সেক্ষেত্রে দাঁড়িয়ে বর্তমানে দেখা যাচ্ছে যে ডিএ পাচ্ছে না সরকারি চাকরিজীবীরা এবং বহু যুবকরা তারা আজও কলকাতার রাজপথে পড়ে রয়েছে তাদের দাবি দাওয়া নিয়ে। সেক্ষেত্রে কি এই যে অনুদানগুলো দেওয়া খুব জরুরি?
আবার আপনাদেরকে বলছি, পশ্চিমবাংলায় দুর্গাপুজো হোক, ঈদ হোক বা যে কোনো ধর্মীয় উৎসব, তা কি আগে বাংলায় হতো না? মমতা ব্যানার্জি 2011 সালে ক্ষমতায় এসেছেন, তার আগে কি এই অনুষ্ঠানগুলো হতো না? ধর্মীয় অনুষ্ঠানগুলো সব হতো। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসবার পরে ধর্ম এবং রাজনীতিকে এক করে দিতে চেয়েছেন এবং তা তিনি করতে পেরেছেনও। পেরেছেন বলেই আজকে বিজেপি 0 থেকে 77 হয়ে গেছে, আর পেরেছেন বলেই বামপন্থীরা আজ শূন্যতে এসে ঠেকেছে। এটা আমাদেরও ব্যর্থতা। এটা যেমন একদিকে ওনার সাকসেস, বাজে কাজেরও তো সাকসেস থাকে, তাতে যেমন ওনার সাকসেস, আবার আমাদেরও ব্যর্থতা। কিন্তু আবার বলছি, সরকারি অনুদানের প্রয়োজন পড়ে না যে পুজো কমিটিগুলো এই টাকাগুলো নেয় বা পায়। পশ্চিমবাংলায় আগেও হৈ হৈ করে দুর্গাপুজো হতো, পশ্চিমবাংলায় আগেও ধর্মের চর্চা ছিল, সংস্কৃতির চর্চা ছিল, এর জন্য রাজ্যের সরকারের পয়সার দরকার পড়ে না। উল্টো দিকে সরকারি কর্মচারীদের ডিএ শুধু কেন, শুধুমাত্র আমি ডিএর কথা বলবো না তো, তার সাথে সাথে আপনি স্কুলগুলোতে শিক্ষক শিক্ষিকার সংখ্যা, যে পিপলস টিচার রেশিও থাকবার কথা, তা কত কম দেখুন তো, কত কম সংখ্যক শিক্ষক শিক্ষিকা রয়েছে এই মুহূর্তে স্কুলে। তাই জন্য আমরা বলছি আসলে রাজ্যের সরকারের নীতির অভিমুখ যদি পাল্টে যায় তাহলে এটাই হওয়া স্বাভাবিক।
এই যে নীতির কথা বললেন, সেই প্রসঙ্গে কি চাইবেন, নেতা বদল নাকি নীতি বদল?
অবশ্যই নীতি বদল, নেতা বদল করে কি হবে? নেতা নীতি যদি একই থাকে, নেতা বদল করে আমার লাভটা কি হবে? যদি নীতিটা একই থাকে তাহলে মুখ বদল করে তো কোনো লাভ নেই, অবশ্যই নীতি বদল করতে হবে।
আমাদের শেষ দুটি প্রশ্ন, এই যে বারে বারে দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রী থেকে সৌগত রায় তার দলের নেতাদেরকে বলতে যে তৃণমূলে সমাজ বিরোধীদের স্থান নেই, বারে বারে তাদেরকে বার্তা দিতে হচ্ছে কেন? বা উঁচু স্তরের কথা কি নিচু স্তরে এসে পৌঁছাচ্ছে না?
সমাজ বিরোধী ছাড়া তৃণমূল কংগ্রেস ভোট করাতে পারবে? সমাজ বিরোধী ছাড়া তৃণমূল কংগ্রেস চলতে পারবে? এই যে পৌরসভা নির্বাচন হয়েছিল বা পঞ্চায়েত নির্বাচন, আমি লোকসভার ভোটের কথা পরে আসছি, এই যে ভোটগুলো হলো, এই সমস্ত ভোটগুলোতে যে ইলেকশনগুলোতে যে সামগ্রিক বিষয়টা দাঁড়ায়, এখানে সমাজ বিরোধী ছাড়া তৃণমূল জিততে পারতো? পারেনি তো। বুথ ক্যাপচার করতে পারতো? পারেনি তো। অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারে 7,10,000 ভোটে জিতেছেন। এই 7,10,000 ভোটে কি করে ভোট হয়েছে তা আমি আপনি কেউ জানি না, সবাই তো সব জানি। কিন্তু অদ্ভুত বিষয়, কেন্দ্রীয় নির্বাচন কমিশন ভোট করালো, এত কিছু ভোট টোট করার পরেও, এই লুট হওয়ার পরেও নির্বাচন কমিশন কিছু করলো না। এর চাইতে আশ্চর্যের বিষয় আর কিছু হতে পারে না।
মানে একটা সেটিং তত্ত্ব তুলছেন
দেখুন, এটা তত্ত্ব তোলার কোনো জায়গা না। আজকে অনুব্রত মণ্ডলের জামিন হয়ে গেছে, অনুব্রত মণ্ডলের জামিন হয়ে গেছে, আপনি লিখে রাখুন কয়েকদিন পরে পার্থ চ্যাটার্জিরও জামিন হয়ে যাবে।
সিবিআই এর মামলা থেকে,
এই মামলাগুলোর কিছু হবে না।
মানে
ঠিক যেমনভাবে রোজ ভ্যালির কিছু হয়নি, সারদার কিছু হয়নি, এরও কিছু হবে না।
তাহলে কি বাংলায় যারা দুর্নীতিগ্রস্ত নেতা তাদের কি কোনোদিন মানে শাস্তি হবে না?
দুঃখের হলেও সত্যি না।
এই যে তমলুকে, সেখানে অভিজিৎ গঙ্গোপাধ্যায় জিতেছেন লোকসভা ভোটে, কিন্তু এখন দেখা গেল যে সমবায় নির্বাচন দেখা গেল, সেখানে কার্যত পদ্ম ফুল ফুটলো না, জোড়া ফুল।
লোকসভা ভোট হয়েছে, লোকসভা নিরিখে লোকসভা ভোট হয়েছে, সেখানে আর একটা সমবায় নির্বাচন সমবায়ের মতো করে হয়েছে, দুটোকে এক করে দেখা উচিত হবে না। কিন্তু আবার আপনাকে বলছি, তমলুকে এই মুহূর্তে বিপুল পরিমাণ হকার উচ্ছেদ হচ্ছে গোটা তমলুক জুড়ে, নন্দকুমার, মহিষাদল, ময়না, ওদিকে নন্দীগ্রাম, ওদিকে হলদিয়া, এদিকে তমলুক, এদিকে হচ্ছে কোলাঘাট। কিন্তু যিনি জিতলেন সাংসদ তিনি কোথায়? তাকে তো আর দেখতে পাচ্ছি না এলাকায়।